তুমি কালকে আবার আসবে।
কেঁদো না, আর কাঁদে না রে। নিয়ে যাও।
সামনে বছর আবার এসো।
এই আর কাঁদিস না রে মনা, আর কাঁদিস না, আর কাঁদিস না, আর কাঁদিস না,
ভাই হবে, তোর ভাই হবে।
কেঁদো না, কেঁদো না, আর কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আরে কাঁদিস না আর, আর কাঁদিস না,
সামনে বছর আবার এসো।
কাঁদিস না, আর কেঁদো না গো, কেঁদো না, কেঁদো না,
দিয়ে আসো, যাও দিয়ে আসো।
কেঁদো না, আর কাঁদে না রে,
আবার আসবে,
আর কাঁদে না,
আবার আসবে,
আর কাঁদে না,
সামনে কিছু বলে দাও, তুই আসিস তাড়াতাড়ি করে, দেরি করবি না। আরে কাঁদিস না, আবার আনবো।
এই আর কাঁদে না,
হ্যাঁ,
আর কাঁদে না। আমার তো কান্না পাচ্ছে।
আর না না, আবার না না ছাড়ো, আরে আবার আসবে।
ছাড়ো, আসবে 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 আসবে, বৃষ্টি আসছে, চলো, আসবে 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 আসবে।
তুমি কালকে এসো, তুমি কালকে আবার আসবে, তুমি কালকে আবার আসবে। তুমি কালকে আবার আসবে, হ্যাঁ তুমি কালকে আবার আসবে।
কানে নিয়ে আছে, কোথায় দিবি ঠাকুর?
ভালো।
নিচে নামা, নিচে ওপর রাখলে জল ফল দেয় ধুয়ে নেবে তো।
দাও একটুখানি ধনা মোবাইলটা একটু দাও দাও
কোলে একটু কোলে
দে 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 ওকে দে।
দাও দাও। আসবি তো? হ্যাঁ তাড়াতাড়ি আসিস। আবার সেই পঞ্চম দোলে। হ্যাঁ ছাড়তে ইচ্ছা করে, ছাড়তে ইচ্ছা
আমি একটা ভালো কথা বলছি গোপালকে।
আমি বলছি যেন আমাদের পাড়ার লোকেদের যেন লাখ লাখ টাকা করে কামায় আর আমাদের পঞ্চাশ হাজার করে চাঁদা দেয়।
করে।
আর সবার সুমতি ফিরে আসুক, তোমার প্রতি ভক্তি আসুক সবাই, এটাই সব থেকে বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক। না না না, ছাড়তে ইচ্ছা করছে না তো, এই কদিন শুধু কানে বাজছে ও ওর কথা। দাও না, কানে বাজছে ওর কথা,
আরে দে দে দে, সবাইকে একটু করে দে, একজন নিয়ে নিলে হবে নাকি?
কানে বাজছে, কানে বাজছে এখন ওরে সেই আওয়াজগুলো।
আরে আমার
তার কাঁদিস না মেজদা, আসতে বছর আবার হবে।
অশোক পাল আর কাঁদে না, অশোক পাল
তাড়াতাড়ি এসো, দেরি করো না, তাড়াতাড়ি এসো।
কাঁদে না, কাঁদে না,
তুমি তাড়াতাড়ি এসো।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
গোপালকে বলি তুমি তাড়াতাড়ি এসো, কিন্তু দেরি করো না, হ্যাঁ দেরি করো না, তুমি তাড়াতাড়ি এসো কিন্তু।
নমস্কার করে নি একটুখানি। আরে চলো অশোক পাল, চলো চলো সবাই, চলো চলো।
চলো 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 চলো
আর করোনা সামনে বছর আবার আসবে। চলো, এ ঝড়ে মানা চ। সামনের বছর কিন্তু তাড়াতাড়ি আসো, ঠিক টাইমে আসবে। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে আনন্দ করবো আবার। জয় গোপু জয়। উম, উম, হুম। আমার রাধা কৃষ্ণ,
চলো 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 চলো
রাধা কৃষ্ণ। ও চলো চলো চলো।
চলো।
হ্যাঁ।
এই যে দুটো।